বাবা লোকনাথের মন্দিরে প্রবেশ করিতেছি। এই হলো প্রবেশদ্বার। কত সুন্দর কার্যকলাপ, দেখতেই মন চায়, কত সুন্দর। এই হচ্ছে সেই মন্দির, যে মন্দির দেখলে খালি দেখতেই মন চায়। কত সুন্দর কার্যকলাপ। এই হলেন গুরু শ্রীমৎ ভগবান গাঙ্গুলি। ইনি হলেন সেই ভগবান গাঙ্গুলির ছবি বিগ্রহ। এটা দেখলাম। এখান থেকে আমরা এখন এসে পড়লাম আর একটাতে। এটা হলো সেই তৈলঙ্গ বাবাজি। এই তৈলঙ্গ বাবাজির, এটা তৈলঙ্গ বাবাজিকে দর্শন করা হলো। তৈলঙ্গ বাবাজি, জয় গুরু, জয় বিষ্ণু, জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় গুরু, জয় গুরু। আমার মা মহাশক্তি, মহাশক্তি রূপিণী মা দুর্গে দুর্গতি নাশিনী। আমাদের এই সেই মার দর্শন, মাকে দর্শন করলে প্রাণ ভরে যায়। এই সেই দুর্গা, দুর্গতি নাশিনী আমার মা, আমার মার ছবি। এই সেই দুর্গতি নাশিনী আমার মা, আমার মাকে দর্শন করিতেছি। এই সে আমার দুর্গতি নাশিনী মা, দুর্গতি নাশিনী মা, মা দুর্গতি নাশিনী মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা দুর্গে মা, জয় মা দুর্গে, জয় মা, জয় মা, জয় মা দুর্গে। পুরা মহলগুলাই দেখতে কত সুন্দর, কত আশ্চর্যময় লাগে, কত সুন্দর। লোকনাথ বাবাজির জীবন ধন্য আমরা তার সে পূর্ণ ভূমিকে দর্শন করে আমাদের প্রাণটা ভরে গেল। এই সেই দুর্গা মা, দুর্গতি নাশিনী মাকে দর্শন করে। জয় মা, জয় গুরু, মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।